করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সামান্যটুকু খেদমত আমাকে করতে দাও। এবারও একইভাবে আবু বকরের অগ্রসর হওয়ার সময় আবু উবায়দা বলতেছে, আল্লাহর কসম, এইটুকু খেদমত আমাকে করতে দাও, আমার দাঁত পড়ছে তো কি হয়েছে। এবার দ্বিতীয় করাটাও তার নিজের দাঁত দ্বারা আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দাঁত দ্বারা ওই কড়াটা উঠে ফেললেন। এর দরুনও হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি দাঁত মোবারক শহীদ হয়ে গেল। এমনিভাবে তারা এরকমই করেননি, তারা আল্লাহকে কতটা ভয় করতেন। এক ঘটনা মুসলিম শরীফের একটি স্পষ্ট হাদিস আছে, হাদিসের ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হযরত মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে জিনা করে ফেলছে। তারা আল্লাহকে এতটা পরিমাণ ভয় করতেন, তারা এটাই ভাবতেন যে একটা অন্যায় করলে দুনিয়াতেই তাদের শাস্তি হয়ে যাক, আখিরাতে যেন তাদের শাস্তি না হয়। এই জন্য হযরত মায়েজ জিনা করে ফেলছেন, আল্লাহ রসুলের কাছে এসে বলেন, কদ জানাইতু, হে নবী আমি জিনা করে ফেলছি, ফালতাফাতা, আপনি আমার বিচার করেন, আমার আখিরাতকে বরবাদ করে দিয়েন না, আমার বিচার করে আমাকে আমার শাস্তি দুনিয়াতে দিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মায়েজ এই কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারাকে অন্যদিকে ফিরিয়ে নিলেন, ডান দিকে চেহারাকে ফিরিয়ে নিলেন। হযরত মায়েজ ডান দিকে চলে যায়, তার চেহারার দিকে বলে, হুজুর আপনি আমার বিচার করেন, আমি জিনা করে ফেলছি। একবার বললেন, দুইবার বললেন, তিনবার বলার পরে তাও সে মুখ ফিরিয়ে নিতেছে আল্লাহ রসুল। এবার আল্লাহ রসুল বিষয়টা জানার জন্য সাহাবীদেরকে পাঠিয়ে দেন, ও সাহাবী দেখো মায়েজ কি সত্য কথা বলতেছি কিনা এটা তদন্ত করো। দেখতেছে ঘটনা সত্য। এবার হযরতে মায়েজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাহাদের সাহাবীদের নিয়ে দিছিল, সে যেন দুনিয়াতে তার শাস্তিটা পেয়ে যায়, তার অপরাধের শাস্তিটা যেন সে দুনিয়াতে পেয়ে যায়, আখিরাতটা যেন সোজা হয়ে যায়। এবার সাহাবীদেরকে আদেশ করলেন, তোমরা গর্ত করো মায়েজের জন্য। এবার গর্ত খনন করা হলো হযরত মায়েজের জন্য। গর্ত খনন করার পর তাকে গর্তের মধ্যে ফেলে পাথর মারা হইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে তাদের উপর পাথর নিক্ষেপ, তার উপর পাথর নিক্ষেপ করতেছেন। হযরত মায়েজ সাহাবীরা যখন পাথর মারতেছিলেন, হযরত মায়েজকে পাথর মারার দরুন এক ছিটা রক্ত তার এক সাহাবীর শরীরে এসে পড়ল। সাহাবী আফসোস নিয়ে বলতেছে, আহ, কি হতভাগা আমি, আমার গায়ে একটা নাফরমানের রক্ত এসে পড়লো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, এ সাহাবী, তুমি এটা কি বললা? আজ যে গুনার কথা দুনিয়ার কোনো মানুষ না জানে, মায়েজ ওই গুনাহকে সবার সামনে প্রকাশ করে দিয়ে দুনিয়ার মধ্যেই সে শাস্তি গ্রহণ করতেছে। এ সাহাবী, তুমি মায়েজের জন্য এটা কি বললা? মায়েজ তো যা দুনিয়ার কোনো মানুষ না জানতেছে তাদেরকে তা জানিয়ে দিতেছে। মায়েজের এটা আল্লাহ রসুল এবার ওই সাহাবীকে বলতেছে, এ সাহাবী শোনা, আমার মায়েজ এই মুহূর্তে এমন একটা তওবা করে ফেলছে, এমন তওবা, লাকাদ তাবা তাওবাকা, এটা এমন তওবা যে লাউ কুসিমাত জামিউল আরদি লা ওয়াসাআত, এই তওবাকে যদি সকল দুনিয়ার মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, সকল গুনাহগারের জন্য এই তওবাই যথেষ্ট। এরকম ভাবে সাহাবীরা আল্লাহকে ভয় করছে, পরকালকে ভয় করছে। আজকে দুনিয়ার মানুষের কি অবস্থা? আজকে তারা দুনিয়াতে যা করতেছে চিন্তা করতেছে না, পরকালের কোনো চিন্তা নাই। আজকে তারা মনে করতেছে যে দুনিয়ার মধ্যে একে অন্যেরটা মেরে খায়, মনে করছে এই পর্যন্তই সীমাবদ্ধ। না না না, এটা ভুল। হাদিসের মধ্যে আছে, যদি একটা গরু একটা গরুকে যদি অন্যায়ভাবে যদি গুঁতা দেয়, আল্লাহ তাআলা এই গরুরও ওই কিয়ামতের দিন হিসাব নেবেন। এরকম ভাবে শুধু হযরত মাইজ না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কতটা ভয় করতেন, কতটা ভয় করতেন, যাদের জন্য দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট চলে আসছে, তাদের সার্টিফিকেট দুনিয়াতেই তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তারাও কত পরিমাণ আল্লাহকে ভয় করছে, তারাও এত পরিমাণ আল্লাহকে ভয় করছে, তারা রাত দিনে সারা দিন রাজত্ব করতে। হযরত ওমর অর্ধ জাহানের সাহাবী ছিল, অর্ধ জাহানের বাদশা ছিল। সে দিনে সারা দিন মানুষের পাহারাদারি করতে, আর রাত যখন হয়ে যাইতে আল্লাহর কাছে সেজদায় পড়ে আর কান্ত। তার এমনও ঘটনা আছে, যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, তখন যারা তাকে গোসল দিতেছেন তারা তার পিঠে কিছু দাগ দেখতেছেন, বেত আঘাতের কিছু দাগ দেখতেছেন। তারা ডাক দিয়ে বলে, কে এরকম যার সাথে তো একটা কথা বলার, যার বিপরীতে একটা কথা বলারও কোনো সুযোগ নাই, তাকে কিভাবে এমন তার পিঠ এমন কিভাবে দৌড়া মারা আঘাত।
এবার তার ছেলেদেরকে জিজ্ঞাসা করতেছে, ব্যাপার কি, তোমার বাবার কি ব্যাপার? তার ছেলেরা বলতেছে, আমার বাবার জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি, যে জীবন ডায়েরির মধ্যে লেখা যে যখন সে বাদশাহী করার পর সন্ধ্যাবেলা ঘরে চলে আসতেন, আসার পর সে ধ্যানে যাইতেন, ধ্যানে বসার পর সে পুরা দিনের হিসাব রাখতেন যে আজকে কতটা ভালো কাজ করছে, কতটা খারাপ কাজ করছে। প্রত্যেকটা খারাপ কাজের দরুন, প্রত্যেকটা খারাপ কাজের দরুন সে নিজের পিঠে নিজেই আঘাত করতেন। এরকমভাবে হযরত ওমর ইবনুল আব্দুল্লাহ আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি তাবেঈ ছিলেন, তিনিও এরকম আল্লাহকে ভয় করতেন। হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এর ঘটনা, তিনি যখন বাদশা হয়েছিলেন, যখন তিনি বাদশায় রূপান্তরিত হলেন, যখন তিনি বাদশা হলেন, তার পূর্বে তার শালা, তার পূর্বে তার শ্বশুর ছিল বাদশা। যখন সে বাদশাহিত্ব পাইল, তখন তার স্ত্রী ফাতেমাকে ডাক দিয়ে বলে, ও ফাতেমা, তোমার বাবা, তোমার ভাই, তারা তো পূর্বে বাদশা ছিল, তোমাকে কত কিছুই না দিল, কত কিছুই না দিল। তুমি যদি আমার সাথে থাকতে হও, তাহলে এগুলো সব কিছু তোমার বাইতুল মালে জমা করতে হবে। সে এরকমভাবে রাজত্ব করেছে দুনিয়াতে, সারা দুনিয়া সাক্ষী রয়েছে তার রাজত্বের ব্যাপারে, এরকমভাবে শাসন করেছেন। হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এরকম করুণ অবস্থা হয়েছিল শেষ পর্যন্ত। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একদিন তার মেয়েকে ডাকতেছেন, হে মেয়ে কোথায়, এদিকে আসো। তার মেয়েকে ডাকার পর একটু দেরি হলো, একে একে তিনবার ডাকলেন। ডাকার পর তার স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী, কি হয়েছে আমাকে বলো। তারপরে যখন তার স্ত্রী তার কাছে গেল, যাওয়ার পর বলতেছে, আমি মেয়েকে ডাকছি, মেয়ে কেন আসলো না? হযরত ফাতেমা, তার স্ত্রী ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী, এরকম করুণ অবস্থা আমাদের যে সে আপনার কাছে আসবে দুই টুকরা কাপড় পরে, কিন্তু এই দুই টুকরা কাপড়ও তার কাছে নাই। তিনি তার মেয়ে কাপড় সেলাই করতেছে, এই জন্য আসতে দেরি হইতেছে। এই বন্ধু, আজকে দুনিয়ার বাদশারা কি করে, কাঠটা কিভাবে মেরে খাইতে হয় এদিকে লক্ষ্য। আর ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এরকম ভাবে রাজত্ব করেছেন, পুরো ইতিহাস সাক্ষী করে রেখেছেন, যার রাজত্বকালে বকরি আর বাঘ এক ঘাটে পানি খাইতেন। এরকম ছিল তাদের জীবনী।
সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছেন, আমাদেরকেও সেরকম অনুসরণ করতে হবে, না পারি চেষ্টা করতে হবে। এরকম ভাবে তারা অনুসরণ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদেশ করার দেরি, ওটা মানতে দেরি নাই। তারা ইসলামের জন্য অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক মুজাহাদা করেছেন। আর আমাদের সমাজে আজকে আমাদের ইসলাম নিয়ে খেলা করতেছে মানুষ। এক সাহাবীর একটি ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সিঙ্গা লাগাইলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণ মহাব্বত করলেন, এত পরিমাণ মহাব্বত করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিঙ্গা লাগাইলেন। লাগানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিঙ্গার যে একটা রক্ত বের হয়, ওই রক্তটা তিনি এক পাতায় রাখলেন। এবার এক সাহাবীকে ডাক দিয়ে বললেন, হে সাহাবী, এটা ফেলে দাও। সাহাবী রক্ত ফেলে দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত পান করে ফেললেন। যখন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন জিজ্ঞাসা করতেছেন, হে সাহাবী, রক্ত কোথায় ফেলাইছো? সাহাবী ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, এই রক্ত তো আমি খেয়ে ফেলছি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, হে সাহাবী, মনে রাখো, যার শরীরের মধ্যে আমার রক্ত, তাকে কখনো জাহান্নাম তাকে কখনো স্পর্শ করবে না। এত পরিমাণ মোহাব্বত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের, তাবে তাবিনদের এত পরিমাণ মোহাব্বত ছিল। এরকম ভাবে যুগ যুগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত আমাদের আকাবিররা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত জিন্দা করেছে। আমরাও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জিন্দা করব। সাহাবায়ে কেরামের যেভাবে জিন্দা করেছে ওভাবে জিন্দা করব। তাবে তাবি যেভাবে জিন্দা করেছে ওভাবে জিন্দা করব। খোলাফায়ে রাশিদিন যেভাবে জিন্দা করেছে আমরা ওভাবে জিন্দা করব। আমাদের আকাবিররা যেভাবে জিন্দা করেছে নবী আলাইহিস সালামের সুন্নাতকে ওভাবে আমরা জিন্দা করব। প্রয়োজন বিধায় তারাও রক্ত দিছে মাঠে, আমরাও রক্ত দিব। তারা শহীদ হয়েছে, প্রয়োজন বিধায় আমরা শহীদ হব। তারপরও আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে জিন্দা করে ছাড়ব। যত।